আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে আলোচনা করব Serbia নিয়ে। আজকের ভিডিওতে মূলত আলোচনা করব আপনারা 2024 সালে Serbia তে গেলে আপনারা কী কী সমস্যা ফেস করবেন অথবা আপনাদের কী কী সমস্যা হতে পারে। যেমন যদি আপনারা Serbia তে যে কাজ কাম না পান, অথবা যদি আপনার কোম্পানি আপনাকে না নেয়, যদি আপনি Serbia তে যাওয়ার পর আপনার কোম্পানি খুঁজে না পান, এক্ষেত্রে আপনারা কি করবেন, এক্ষেত্রে আপনাদের করণীয় কি, আপনারা কিভাবে এই সমস্যাগুলো সমাধান করবেন। এছাড়াও আজকের ভিডিওতে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিব। আপনারা আমাকে অনেকেই বলতেছেন যে ভাই, আমরা যারা Serbia তে এসে কাজ কাম পাচ্ছি না, আমাদের কাজ কাম নেই, আমাদের ভিসার মেয়াদ নেই, আমরা যারা অবৈধ হয়ে গেছি, এখন আমরা Serbia থেকে ইতালি পর্তুগাল মুভ করব, এক্ষেত্রে আমরা Serbia তে ভালো একটা দালাল কিভাবে খুঁজে পাবো এবং আমরা কিভাবে টাকা পয়সা লেনদেন করব, আমরা কোথায় টাকা রেখে যাব, আমরা কোথায় গ্যারান্টি হিসাবে টাকা রেখে যাব, গেম দেওয়ার জন্য সম্পূর্ণ টাকা আমাদের আগে দেওয়া লাগবে কিনা। এছাড়াও আমরা যখন Serbia থেকে গেম দিয়ে বসনিয়া যাব, বসনিয়া থেকে যখন আমরা গেম দিব, যদি আমরা বসনিয়া থেকে গেম দিয়ে কোনো দেশে বর্ডারে ধরা পড়ি, সেক্ষেত্রে আমাদেরকে যখন বসনিয়াতে আবার ব্যাক পাঠিয়ে দিবে, তখন আমরা আমাদের দালাল কোথায় খুঁজে পাবো, আর দালালকে আমাদের কাছ থেকে আবার নতুন করে টাকা চাইবে কিনা গেম দেওয়ার জন্য। এছাড়াও আপনারা আমাকে অনেকেই বলতেছেন যে ভাই, আমরা কিভাবে স্পেনে যেয়ে বৈধ হব এবং আমরা কি কি কাজ করতে পারবো। এছাড়াও আপনাদের আর একটা প্রশ্ন হচ্ছে যে ভাই, আর্মেনিয়ার ভিসা নাকি এখন বন্ধ হয়ে গেছে, ভবিষ্যতে ভিসা ওপেন হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, অথবা কত সালে আর্মেনিয়ার ভিসা আবার চালু হতে পারে। আচ্ছা, ভিডিও শুরুতে আলোচনা করি আপনারা এই মুহূর্তে Serbia তে আসলে কি কি সমস্যা আপনাদের হতে পারে অথবা আপনারা কি কি সমস্যা ফেস করতে পারেন। দেখেন, আপনারা এই মুহূর্তে একটা ওয়ার্ক ভিসা নিয়ে Serbia তে আসলে আপনাদের বেশ কিছু সমস্যা হতে পারে। প্রথমত, আপনারা Serbia তে এসে আপনার কোম্পানি খুঁজে পাবেন না। দ্বিতীয়ত, আপনি Serbia তে আসলে আপনি কাজ পাবেন না। তৃতীয়ত, Serbia তে আপনি এই মুহূর্তে আসলে আপনার কোম্পানি আপনাকে কাজ করিয়ে 2-3 মাস পর কোম্পানি থেকে বের করে দিবে। চতুর্থ, আপনি Serbia তে কাজকাম করবেন কিন্তু আপনার কোম্পানি আপনাকে নিয়মিত বেতন দিবে না। আপনারা কিন্তু এই সমস্যাগুলো ফেস করতে পারেন। এরকম অনেকে আছে যারা Serbia তে আসার পর কাজকাম পায় না, কোম্পানি খুঁজে পায় না, তাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে। এরকম মানুষ অনেক আছে যারা কিন্তু এই মুহূর্তে Serbia র বিভিন্ন ক্যাম্পে অবস্থান নিয়েছে, অর্থাৎ তাদের ভিসার মেয়াদ নেই। তো আপনাদেরও কিন্তু এই সমস্যাগুলো হতে পারে। এই জন্য আপনারা অবশ্যই যে কোম্পানিতে আপনারা আসবেন অথবা আপনারা যে ওয়ার্ক পারমিটটা পেয়েছেন সেখানে কিন্তু আপনার কোম্পানির নাম উল্লেখ করে দেওয়া আছে। আপনারা অবশ্যই ওভারশিওর হয়ে নেবেন যে আপনার কোম্পানিটা রিয়েল, আপনার কোম্পানিটা অ্যাক্টিভ আছে, আপনার কোম্পানিতে লোকের প্রয়োজন, সেখানে আপনি গেলে কাজকাম করতে পারবেন। এগুলো আপনারা চেক করে দেখবেন, কারণ একটা কোম্পানি কিন্তু খুব সহজেই চেক করা যায়, একটা কোম্পানি আপনি খুব সহজেই চেক করতে পারবেন। এই জন্য আপনার কোম্পানি আপনি চেক করে আসবেন, না হলে কিন্তু আপনারা এই সমস্যাগুলো ফেস করতে পারেন। আর আপনারা যারা ভাবতেছেন যে আপনারা Serbia তে এসে গেম দিয়ে চলে যাবেন, তাহলে আপনাদের সমস্যা নেই। যদি আপনার কোম্পানি এখানে না খুঁজে পান তাহলে আপনারা এখান থেকে গেম দিয়ে চলে যাবেন, কোনো সমস্যা নেই। তবে যদি আপনারা এই সমস্যাগুলো ফেস করতে না চান, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনার কোম্পানি চেক করে আসবেন। আর আপনার কোম্পানি আপনি কিভাবে চেক করবেন এটা নিয়ে কিন্তু আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আশা করি আপনারা একটা বিষয় বুঝতে পেরেছেন যে আপনারা Serbia তে একটা বিষয় নিয়ে চলে আসবেন, এসেই যে আপনারা এখানে কাজকাম করতে পারবেন বিষয়টা কিন্তু এরকমই না, কারণ Serbia কিন্তু কোনো সেনজেন দেশ না এবং এবং Serbia কোনো হাই লেভেলের দেশ না যে আপনি এখানে এসে অ্যাভেলেবেল কাজকাম করতে পারবেন। এই জন্য আপনাদেরকে আমি বারবারই বলি যে আপনারা চেষ্টা করবেন একটা ভালো কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য, এবং আপনার কোম্পানি আপনি অবশ্যই চেক করে আসবেন যে আপনি যে কোম্পানির পারমিট পেয়েছেন সেই কোম্পানিটা অ্যাক্টিভ আছে কিনা অথবা সেই কোম্পানির অবস্থা কি, এটা আপনারা অবশ্যই চেক করে তারপরে আসবেন, না হলে কিন্তু আপনাদের 100% এই সমস্যাগুলো হতে পারে। আচ্ছা, আপনারা যারা আমাকে বলতেছেন যে ভাই আমরা Serbia তে আসছি, Serbia তে অবস্থান করতেছি, আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি, অথবা আমাদের ডকুমেন্ট নেই, আমাদের ভিসার মেয়াদ নেই, আমরা ক্যাম্পে আছি, এক্ষেত্রে আমরা চাচ্ছি এখন Serbia থেকে মুভ করতে, এখন আমরা কিভাবে Serbia তে ভালো একটা দালাল খুঁজে পাবো যার মাধ্যমে আমরা গেম দিতে পারবো। দেখেন, এখানে প্রথম কথা হচ্ছে আপনারা যারা লিগাল আছেন, যারা বৈধ আছেন, তারা আপনারা কখনোই গেম টেম দিবেন না, কারণ এটা কিন্তু আপনার খুবই বিপজ্জনক, খুবই খারাপ একটা কাজ, যেটা আমি বারবারই বলি। তারপরও যারা আপনারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন শুধুমাত্র তারাই আপনারা গেম দিবেন। দেখেন, আপনাদের প্রথম প্রশ্ন হচ্ছে যে ভাই আমরা Serbia তে ভালো একটা দালাল বা মিডিয়া কিভাবে খুঁজে পাবো যাদের মাধ্যমে আমরা গেম দিতে পারবো। দেখেন, এখানে বিষয়টা হচ্ছে আপনাকে খুঁজতে হবে না যে আপনি কার মাধ্যমে গেম দিবেন, শুধুমাত্র আপনি যেখানে আছেন সেখান থেকে বের হবেন, আপনাকে তারা খুঁজে নিবে। আপনি যখন যাবেন Serbia তে আপনাকে কিন্তু অনেকেই বলবে যে ভাই এরকম লাইন কার আছে, এরকম আছে, এরকম গেম দিয়ে যাওয়া যায় ইতালি, আপনি যাবেন কিনা, এরকম আপনি অনেক মানুষ পাবেন। এছাড়াও যদি আপনি Serbia র রাজধানী বেলগ্রেডে থাকেন সেক্ষেত্রে আপনি অ্যাভেলেবেল মাফিয়া পাবেন, অ্যাভেলেবেল দালাল পাবেন, আপনি যে কোনো মাধ্যমে যে কারোর মাধ্যমে গেম দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এখানে টাকা পয়সা দেওয়ার বিষয়টা হচ্ছে, এখানে আগে সিস্টেম ছিল টাকা পয়সা আগে দেওয়া লাগতো না, কিন্তু এখন আপনার সম্পূর্ণ টাকা আপনার গেম দেওয়ার আগে দেওয়া লাগে, অর্থাৎ গেম দেওয়ার আগে কিন্তু আপনার কাছ থেকে তারা সম্পূর্ণ টাকা নিয়ে নেয়, এরপরে আপনি তাদের মাধ্যমে গেম দিতে পারবেন। আচ্ছা, আপনাদের আরেকটা প্রশ্ন হচ্ছে যে আমরা যখন Serbia থেকে গেম দিয়ে বসনিয়া যাব, বসনিয়া যাওয়ার পর আমাদের বসনিয়া থেকে হচ্ছে মূল গেম শুরু হবে, কারণ Serbia থেকে বসনিয়া যাওয়ার সময় কেউ ধরামরা খায় না, কোনো সমস্যা হয় না। কিন্তু আমরা যখন বসনিয়া থেকে গেম দিব, এখানে বিষয়টা হচ্ছে বসনিয়া থেকে গেম দেওয়ার সময় যদি আমরা কোনো বর্ডার ধরা খাই এবং আমাদেরকে যখন বসনিয়াতে ব্যাক পাঠাবে তখন আমরা আমাদের দালাল কোথায় খুঁজে পাবো এবং দালালকে আমাদের কাছ থেকে আবার টাকা নিবে কিনা, অর্থাৎ আপনাদের কি আবার নতুন করে টাকা দেওয়া লাগবে কিনা গেম দেওয়ার জন্য। দেখেন, এখানে গেম দেওয়ার সিস্টেম হচ্ছে, এখানে যেহেতু আপনার কোনো গ্যারান্টি থাকে না যে আপনি শতভাগ গেম দিয়ে সফল হবেন, শতভাগ আপনি যেতে পারবেন, এই জন্য এখানে আপনাকে বারবার টাকা দেওয়া লাগবে না। আপনি এখানে একবার টাকা দিবেন, ওই টাকার ভিতরে আপনি যতদিন পর্যন্ত গেম দিয়ে যেতে পারবেন না ততদিন পর্যন্ত কিন্তু আপনি গেম দিতে পারবেন, আপনাকে নতুন করে এক টাকাও দেওয়া লাগবে না। আপনি যে কয় টাকা দিবেন সেই কয় টাকা আপনাকে দেওয়া লাগবে, আপনি প্রথমে যে কয় টাকা দিবেন ওর থেকে আপনাকে আর এক টাকাও দেওয়া লাগবে না। আর একটা বিষয় হচ্ছে, যখন আপনারা বসনিয়া থেকে গেম দেওয়ার সময় বিভিন্ন দেশের বর্ডার ক্রস করার সময় ধরা খাবেন, ধরা খেয়ে যখন আপনারা আবার বসনিয়াতে ব্যাক আসবেন তখন আপনারা আপনার দালাল কোথায় খুঁজে পাবেন অথবা দালালের সঙ্গে আপনি কিভাবে কন্ট্যাক্ট করবেন। দেখেন, প্রথমত দালালের কিন্তু আপনার কয়েকটা গ্রুপ থাকে, যেমন আপনার Serbia তে এক গ্রুপ থাকে, বসনিয়াতে থাকে এক গ্রুপ, ক্রোয়েশিয়াতে থাকে এক গ্রুপ, স্লোভানিয়াতে থাকে এক গ্রুপ। তো এভাবে কিন্তু আপনার অনেকগুলো গ্রুপ থাকে। দ্বিতীয়ত, দালাল কিন্তু আপনাকে একা গেম দিবে না, অর্থাৎ দালালে আপনার প্রথমত তারা একটা গ্রুপ তৈরি করবে, গ্রুপ তৈরি করে সেই গ্রুপে যে কোনো একজনের সঙ্গে কিন্তু দালাল অল টাইম কন্ট্যাক্ট করবে।
সে তাকে আপনার সমস্ত নির্দেশনা দিয়ে দিবে যে কখন তারা গেম দিবেন, কখন কি করবেন না করবেন। মানে সবসময় কিন্তু আপনাদের সঙ্গে দালালে কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট রাখবে। আর আপনারা যখন Serbia থেকে বসনিয়া, বসনিয়া থেকে ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়া থেকে স্লোভানিয়া, এইসব দেশে যখন আপনারা যাবেন, এখানে আপনার প্রত্যেকটা দেশে আপনারা গেলে দালালের যেসব লোক আছে তারা আপনাকে এসে রিসিভ করবে, রিসিভ করে নিয়ে তারা আপনাকে খাবার দাবার সব কিছু দিবে। এরপরে আপনারা আবার গেম দিবেন। আমি আবারও বলতেছি, আপনারা যারা Serbia তে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন, আপনারা যারা Serbia তে ইলিগালভাবে আছেন, কাজকাম নেই, কোনো কিছু করতে পারতেছেন না, শুধুমাত্র তারাই আপনারা গেম দিবেন। এছাড়া আপনারা যারা বৈধ আছেন আপনারা কিন্তু Serbia থেকে কোনোভাবেই গেম দিবেন না। আচ্ছা, আপনারা আমাকে অনেকেই বলতেছেন যে ভাই আমরা স্পেনে কিভাবে বৈধ হব, স্পেনে আমরা অবৈধভাবে যে কিভাবে বৈধ হতে পারবো। দেখেন, এই বিষয়ে আমার একটা বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন যে আপনারা স্পেনে কিভাবে বৈধ হবেন। আর স্পেনে আপনারা এখন কিন্তু খুব সহজে বৈধ হওয়া যায়, মোটামুটি 2 বছরের ভিতরে কিন্তু স্পেনে বৈধ হওয়া যায়। আর স্পেনে বৈধ হতে গেলে কিন্তু আপনাকে কোনো ট্যাক্স দেওয়া লাগে না, কোনো কিছু দেওয়া লাগে না, শুধুমাত্র আপনি স্পেনে কন্টিনিউ 2 বছর থাকবেন, সেখানে আপনি কাজকাম করবেন, সেখানে আপনি লিগালভাবে বসবাস করবেন, তাহলে কিন্তু আপনি স্পেনে বৈধ হতে পারবেন। এই বিষয়ে আমার একটা ফুল ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই সেই ভিডিওটা দেখে আসবেন। আর স্পেনে আপনারা অবৈধভাবে গেলে কি কি কাজ পাবেন, দেখেন স্পেনে আপনার মূলত কাজকাম খুঁজে পাওয়া যায় না। এখানে যদি আপনি অবৈধ হন সেক্ষেত্রে আপনি একদম নিম্নমানের কিছু কাজকাম করতে পারবেন, তারপরেও কিন্তু আপনি স্পেনে অবৈধ হলে কাজকাম খুঁজে পাওয়া অনেক কঠিন। কিন্তু আপনি যদি অবৈধভাবে স্পেনে কাজকাম করেন সেক্ষেত্রে আপনাকে পুলিশে ধরবে না, কোনো সমস্যা হবে না। যদিও বা পুলিশ আপনাকে ধরে সেক্ষেত্রে আপনার ফিঙ্গার রেখে আপনাকে ছেড়ে দিবে, কোনো সমস্যা হবে না। আচ্ছা, আর একটা প্রশ্ন হচ্ছে পারমিটের ভুল। পারমিটের ভুল আপনারা যখন পারমিট অনলাইন করা হয় তখন ঠিক করতে পারবেন কিনা। দেখেন, পারমিটে যদি আপনাদের ভুল থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা পারমিট অনলাইন করার আগেই কিন্তু আপনাদের সে ভুলটা ঠিক করতে হবে। যদি আপনাদের নামে ভুল থাকে, যদি আপনাদের নাম্বারে ভুল থাকে, মানে এক কথায় যদি আপনার পারমিটে কোনো ভুল থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার ভুলটা আপনি ঠিক করবেন, এরপরে আপনি অনলাইন করবেন, না হলে কিন্তু আপনার পারমিট কখনোই অনলাইনে অ্যাপ্রুভ হবে না। এক কথায় পারমিটে ভুল থাকলে আগে আপনি ভুল ঠিক করবেন, এরপরে আপনি অনলাইন করবেন, না হলে আপনার পারমিট কখনোই অনলাইনে অ্যাপ্রুভই হবে না। সর্বশেষ প্রশ্ন হচ্ছে, আপনারা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছেন যে ভাই আর্মেনিয়ার বিষয় এখন বন্ধ হয়ে গেছে, ভবিষ্যতে আর্মেনিয়ার বিষয় চালু হওয়ার সম্ভাবনা আছে কিনা। দেখেন, আর্মেনিয়াতে মূলত স্টুডেন্ট ভিসা হয় বাংলাদেশ থেকে, কিন্তু আর্মেনিয়া এই মুহূর্তে বাংলাদেশকে ব্যান করে দিচ্ছে, অর্থাৎ বর্তমানে ব্ল্যাক লিস্টে আছে বাংলাদেশ। এক্ষেত্রে আর্মেনিয়ার ভিসা সম্পূর্ণ বন্ধ। তবে ভবিষ্যতে হয়তো কখনো চালু হতে পারে, কিন্তু এখানে নির্দিষ্ট করে কোনো কিছু বলা যাবে না যে কবে থেকে ভিসা চালু হবে অথবা কবে থেকে আপনারা যেতে পারবেন আর্মেনিয়া, এখানে নির্দিষ্ট করে কোনো কিছুই বলা যাবে না। তো আশা করি আপনারা আজকের ভিডিওর সকল ইনফরমেশনগুলো বুঝতে পেরেছেন। যদি আপনারা কোনো বিষয় বুঝতে না পারেন অথবা যদি আপনাদের কারো কোনো বিষয় জানার থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্টে সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।